সবাইকে welcome আমার ব্লগে। এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। আমার বরটা আসছে এক্ষুনি, গাড়িতে চেপে যাবো। সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি একটু সেজেছি, তোমরা বলে দাও আমার। পরে মেকআপ টেকআপ করে আমি এখন মেকআপ করে রাত 10টা বাজে, এখন যাচ্ছি, বাবাই আসছে, গাড়ি করে করে চেপে যাবো বিয়ে বাড়ি। গিয়ে তো তারপরে তোমরা দেখতে পাবে।
ফুল লুকটা দেখা।
তো ফুল লুকটা দেখাও আমার।
তো বন্ধুরা চলে এসেছে বিয়ে বাড়িতে। আর বিয়েটা ছিল আমার দিদির ছেলের, তোমরা আগেই একটা ভ্লগে পেয়েছিলে। আর এটা অনেক দিন আগেকার ভ্লগ, আর আমি একটু দেরি করে ভ্লগ দিই, এখন শর্ট video টাই বেশি দিই, কারণ আমার খুব সময় হাতে কম। তো সেই কারণে সময় কম, মানে video করে ফেলি, কিন্তু এডিট করার সময় আমার হয়ে ওঠে না। কিছু না কিছু কাজে ব্যস্ত হয়ে যায়, কিছু না কিছু নিয়ে ব্যস্ত হয়ে যাই। তো সেই কারণে আমার কোনোভাবে এডিট করা হয় না। এডিট যদি আমার মনের মতন না হয় তখন আমার video টাই ছাড়তে ইচ্ছা করে না। তো একটু হলেও তো তোমাদের ভয়েস দিতে হয়, তো তোমরা সেই জন্য নাহলে বুঝবেটা কী করে, শুধু যদি নর্মাল video ই দিয়ে যাই তো কী করে বুঝবে। তো দেখো আমরা দুজন ঢুকে গেছি, এবার আমাদের এন্ট্রিটা তোমরা দেখতে থাকো।
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে, যদি জানতে চাও তবে ভালোবাসা।
তো বন্ধুরা আমরা তো ঢুকে গেলাম, তোমরা দেখতেই পেলে। তারপরে তো তোমরা বুঝতেই পারছো এটা কেএমডি, আমাদের চন্দননগরের কেএমডি পার্ক। তো সেইখানেই অনুষ্ঠানটা হয়েছিল। সামনের দিকে একটা লজ করা হয়েছে খুব নতুন, তোমরা লজটাও দেখবে, অত্যন্ত সুন্দর করেছে। আর আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। আর এটাই দেখতে পাচ্ছ, এই ডেকোরেশনটা আমার দাদার হাতের কাজ। তো আমার দাদার করেছে অনেক কষ্ট করে। যাই হোক, তোমাদের কেমন লাগলো এই ডেকোরেশনটা একটু বলো বিয়েবাড়িতে। আর বলতে গেলে ও এইসব কাজ খুব ভালো করে। আর যদি তোমাদের কারোর কারোর বুকিং করার ইচ্ছা থাকে তো আমাকে কন্ট্যাক্ট করো, আমি দাদার সাথে যোগাযোগ করিয়ে দেবো। তো আমার দাদা এইসব কাজ করে।
তো ইভেন্টে এবার দেখো দিদিরা বলছে যে তোর বরটাকে একটু ডাক, একটু ডান্স করবো। আর আমার বরটা তো সবচেয়ে বড় লজ্জুটে, যেটা লজ্জায় মরে যায়, কিন্তু তবুও আমি ধরে ধরে গিয়ে নাচাচ্ছি, তাও লজ্জা পাচ্ছে, মা ওকে বোঝাচ্ছে এগুলো বৌদি হয় এই হয়, কিন্তু লজ্জা তো ওর থামে না। আর ও সত্যি কথা বলতে নতুন, কাউকেই চেনে না, এখানে কাউকে চেনে না, মানে আমাদের ফ্যামিলি ছাড়া কাউকেই চেনে না। তো সবার সাথে আলাপ করানো হয়নি, কিন্তু বৌদিকে চেনে, পাখির মাকে চেনে, কিন্তু বাদবাকি কাউকে চেনে না। দিদিদের সাথে আলাপও করা হয় না, বিয়ে বাড়িতে কে কাকে আলাপ করায় বলো তো? কিন্তু আমার বরকে তো সবাই চিনতে পেরেছে, কেন ফেমাস মানুষ মনে হচ্ছে, সবাই তো টানা হিজড়া করছে, ডাকাডাকি করছে, দেখবে বলে উকি ঝুঁকি মারছে, মানে কি যে বলবো, খুবই মজা লাগছিল আমার, খুব বুকটা ফুলে ফুলে উঠছিল যে আমার বরটাকে একটু খোঁজ খোঁজ নিচ্ছে সবাই। তো আমার বরের তাতে কোনো যায় আসে না, ও তো ওর নিজে নিজে লজ্জায় মরে যায়। দেখেছো আমাকে কী সব বলছে যে আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। আমি বলছি আমি তো ওর কথা শুনে অর্ধেক সময় হেসেই মরি। তো যাই হোক, তারপরে আমাদের স্ন্যাক্স খাওয়ার পালা, যেটার জন্য আমি সব সময় বিয়েবাড়িতে অপেক্ষা করি যে স্ন্যাক্স হচ্ছে আমার প্রিয় খাবার, মানে মেন মেনু না কিছু খাই, যা কিছু খাই বা না খাই, কিন্তু আমার স্ন্যাক্স খেতে খুব ভালো লাগে। তো আমি তো নিইনি, বাবাই আমাকে খাইয়ে দিচ্ছিল, ওই নিয়েছিল। তো আর আমি সত্যি কথা বলতে কি সেই দিনকে অনেক রাতে গেছিলাম, 10টা বেজে গেছিলো, তোমাদের তো ফার্স্টেই বলে দিয়েছি। তো 10টার সময় স্ন্যাক্স খাওয়ার ইচ্ছাটা জাগছিল না, কারণ একটু পরেই তো আবার খাবার খেয়ে নিতে হবে, বাড়ি আসতে হবে। কিন্তু আমরা বাড়ি এসেছি রাত 2টোর সময়, বিশ্বাস করো এই প্রথম কোনো বিয়ে বাড়িতে আমরা রাত 2টোর সময় বাড়ি এসেছি দুজনায়। তো বাড়ির ফ্যামিলি বাড়ি চলে এসেছিলো, কিন্তু আমি, বাবাই আর বাবাইয়ের দুটো বন্ধু ছিল, তারা আমরা রাতে 2টোর সময় বাড়ি এসেছি। আর আমার দাদাও ইভেন ওখানে ছিল। তো আর সব তো নিজেদের মধ্যে, ফ্যামিলির মধ্যে, তো সেই কারণে আমাদের থাকাটা হয়েছিল। আর নাচানাচি তো আছে, এরপরে তো দেখবে শুধু নাচানাচি। বাবাই তো খেয়ে দিয়ে একটু বন্ধুদের সাথে আড্ডা মারতে গেছিলো, তারপরে তো আমার নাচ শুরু। তো মেয়ের বাড়ির লোকেরা একটুখানি অনেক ইয়ে করছিল, মানে নাচবে বলে, মানে ওরাই যেন নাচতে পারে নাচতে পারে এরকম কিছু ইয়ে করছিল। তো আমি তো নাচতে চাইছিলাম না, কিন্তু করেই ফেললাম। তো ইভেন্টটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই পুরো প্ল্যানিংটা আমার দাদা করেছে, তো খুব ভালো লেগেছে, ওরাও খুব খুশি হয়েছে। খুব আমার দিদিটাও বলছিল খুব দারুণ হয়েছে, ওরা তো পুরো একদম ফিদা হয়ে গেছে এই ব্যাপারটা দেখে। কারণ এখানে সেরকম কিছুভাবে দিদিরা অত দেখেনি যে এরকম কোনো ইভেন্ট, তো ওদেরকেই করানো হয়েছে রিসেপশনের ব্যাপারটা। তো যাই হোক, ভালোই হয়েছে ব্যাপারটা, আমারও খুব ভালো লেগেছে। তো আমি দূর থেকে ক্যাপচার করার একটুখানি চেষ্টা করেছি, কারণ আমরা তখন খাচ্ছিলাম, বিশ্বাস করো মানে খাবার নিয়ে সামনে যে এগোবো, সামনেটা দেখতেই পাচ্ছ কতটা ভিড় আর পুরো লোকজন ইয়ে করছে। তো দেখতেই পাচ্ছ এবার নাচ শুরু হয়েছে, নাচ এবার দেখতে থাকো তোমরা। আর আমি বকবক করে আমি বন্ধ করি।
सर से पैर तलक बेतहाशा हुस्न से भरी।
চলো এবার তো খাওয়া দাওয়ার পালা তো ঢুকতেই যাচ্ছে। তো দিদিরা দেখতেই পাচ্ছ সামনে বসে আছে পিঙ্ক কালারের শাড়ি পরে, ওনারই ছেলের বিয়ে, ওটা একটা মেজদি। তো এখন মেজদির কে এখন সাজগোজু দেখছে আমি বুঝতে পারছি না, সাজগোজ করেছে কীভাবে সেটাই হয়তো দেখছে। এবার আমরা তো খেতে ঢুকে গেছি। তোমাদের আমি বলছিলাম যে এখানে লজটা খুব সুন্দর করেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর মেনু কার্ডটা তো আমার অসাধারণ লেগেছে, অসাধারণ, একদম ইউনিক, নতুন অর্থ। যেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আইফোন, আইফোনটা ওয়ালপেপার, ওয়ালপেপারের ভেতরে হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ে সব কিছুটাই মানে খাবারের মেনুগুলো দিয়েছে, যা কীভাবে দিয়েছে তোমরা পড়ে নাও। বা দারুণ আয়োজন তো, আচ্ছা ক্যাটারার কাকে করলেন, এই সব লিখেছে বাবলা ক্যাটারার। তো আচ্ছা আচ্ছা, মানে অনেক কিছুই আমি আর বললাম না। তো এবার আমার পাতে চলে এসেছে, আর আমি বিশ্বাস করো কিছুই খাইনি, দেখতেই পাচ্ছ শুধু পোলাও আর মাটন আর একটা কোনো একটা ওটা ফিশ ফ্রাই করেছিল, সেটা খেয়েছি ফার্স্ট টাইম। আর তারপরে মিষ্টি চাটনি পাঁপড়, আর কিচ্ছু খাইনি। তো এইবার তো আমি বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদেরকে টাটা বাই বাই। ব্লগটা কেমন লাগলো একটু জানিও, আর সবাই এইভাবে আমার পাশে থেকো। মাঝে মাঝে হয়তো আমি বড় ব্লগ দেবো, আর কিন্তু শর্ট video ডেলি দেবো। তো তোমরা যদি ভালোবাসা দাও তো তোমরা পাশে থাকো, তাহলেই video দেবো। টাটা।